আগুন নবান্নেও লাগবে, এরপরে আগুন নবান্নেও লাগবে। মা সর্বস্তরে মানুষকে এইভাবে খেপিয়ে বেশি দূর যাওয়া যায় না। আমি জাস্ট জানতে চাইছি, প্রতি আগুন, সব আগুন রাত্রিবেলা লাগে কেন? যখন সব সুইচ অফ থাকে, কারেন্ট অফ থাকে, প্রদীপ বন্ধ থাকে, সব নেবানো থাকে, তখন লাগে কেন? আচ্ছা, বেশিরভাগ আগুন ছুটির দিন রাতে লাগে কেন? হ্যাঁ, এগুলো তো একটা মিস্টেরিয়াস। এই আগুন লাগাটা ছুটির দিন, এটা ছোটবেলা থেকে দেখে আসছি। নিউ মার্কেট ছুটির দিন, বৈঠকখানা মার্কেট ছুটির দিন, নন্দরাম মার্কেট ছুটির দিন, সব মার্কেটই ছুটির দিন রাত্রিবেলা কেন ভাই? আমরা জানতে চাই, মনে তো সন্দেহ জাগে, হ্যাঁ, তো সেই সন্দেহ নিরসন করতে চাই। আপনি মানুষের সাথে কথা বলতে যাননি, আপনি মানুষকে ধমকাতে গেছেন। একটা দোকানে ওখানে কোটি টাকার সম্পত্তি থাকে, তাদের দশ হাজার টাকা দিচ্ছে, আপনাকে দশ হাজার দিতে হবে না, ওরা ওদের দোকান বানিয়ে নেবে, আপনার দয়া নমস্কার, ওরা ওদের দোকান বানিয়ে নেবে, শুধু আপনারা দয়া করে দ্বিতীয়বার আর আগুন লাগাবেন। আপনি একটা কথা বলেছেন, খুব ইন্টারেস্টিং কথা কালকে বলেছেন, তেরোশো দোকানের জন্য রাতারাতি টেম্পোরারি ব্যবস্থা করা আছে। কি করে হলো? অস্থায়ী ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তেরোশো দোকানদার বোধহয় কয়েক একর, এক দু একর জায়গা নয়, নিয়ে যার ব্যবসা, তার অস্থায়ী ব্যবস্থা আগুন লাগার বারো ঘন্টার মধ্যে উনি কিভাবে করলেন? ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। দমকলটা কার? ধরুন আমাদের অব্যবস্থার জন্য আপনি দমকলে জল পাঠাননি, আপনি দমকল পাঠিয়েছেন, জল পাঠাননি, আমাদের অব্যবস্থার জন্য, এটা আপনার রাগ যে এখানে অব্যবস্থা আছে ওদের, তাই আমি ওখানে দমকল পাঠাবো তিন ঘন্টা পরে, কিন্তু আমি জল পাঠাবো না। আচ্ছা, আমি ইঞ্জিন পাঠাবো, ইঞ্জিনে তেল পাঠাবো না। এ কেমন নাটক, এ কেমন গল্প, এ কোন দেশে হয় যে দমকল গেছে জল ছাড়া হাওয়া দেবে নাকি ওখানে, না ঘন্টা বাজালে আগুন নিভে যাবে? মহা মুশকিলের কথা। একটা সাপকে বিশ্বাস করুন, কিন্তু সরকারকে নয়। একটা সাপকে বিশ্বাস করুন, কিন্তু এই সরকারকে নয়। মুখ্যমন্ত্রী বলেছিলেন না, আমি বেঁচে থাকতে কারোর চাকরি যাবে না। বাংলায় হ্যাঁ চোলাই খেয়ে মরলে দু লাখ, আর সর্বস্ব জ্বলে গেলে এক লাখ। এ কেমন নীতি? কারণ ওখানকার বেশিরভাগ মানুষ পূর্ব দিকে হ্যাঁ প্রণাম করে বলে তাদের জন্য এই ব্যবস্থা। পশ্চিমবঙ্গে সকলেরই শ্বাসকষ্ট হচ্ছে, এই পশ্চিমবঙ্গে শ্বাস নেওয়াটাই সমস্যা। মুকুল রায়ও বলেছিলেন যে শ্বাস বন্ধ হয়ে আসছে। এই রাজ্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে যেখানে আগুন লেগেছে সেখানেও শ্বাসকষ্ট হচ্ছে, আর যেখানে আগুন লাগেনি সেখানেও পেটের জ্বালা এমন জায়গায় নিয়ে এসছেন। আগুন উনি লাগিয়েছেন, হ্যাঁ, কিছু আগুন দৃশ্যমান, কিছু আগুন অদৃশ্য, তাই শ্বাসকষ্ট সর্বত্র। তখনই মানুষের মাথায় প্রশ্ন আসে, is it planned? Kalim গ্রুপের সঙ্গে ওনার সম্পর্কটা কি? এই জমির সঙ্গে কালিম গ্রুপের কি সম্পর্ক আছে সেটা মানুষের সামনে একবার ডিক্লেয়ার করতে হবে। যদি বলবেন যে কোনো সম্পর্ক নেই, মিথ্যা কথা, ব্যাস হয়ে গেল। শোনা যাচ্ছে কালিম গ্রুপ, হ্যাঁ, তারা নাকি এই জায়গাটাকে প্রমোট করবে। তেরোশো মানুষের রুজি কিনেছেন বাংলায়, হ্যাঁ, চোলাই খেয়ে মরলে দু লাখ, আর সর্বস্ব জ্বলে গেলে এক লাখ। এ কেমন নীতি? কারণ ওখানকার বেশিরভাগ মানুষ পূর্ব দিকে হ্যাঁ প্রণাম করে বলে তাদের জন্যই ব্যবস্থা। সায়েন্টিফিক উপায়ে সায়েন্টিফিক উপায়ে দোকান, এটা কেমন?
মুখ্যমন্ত্রী বলেছে
না না, সেটা মুখ্যমন্ত্রী বলেছেন, সেটা জানতে চাইছি আপনার থেকে। মানে বিকারের ভেতরে দোকান হবে, মানুষগুলো সলিউশনে চোবানো থাকবে, সায়েন্টিফিক ভাবে দোকান মানেটা কি? মানে ওপরে মার্কেট হবে, তলায় দোকান দেবেন, এরম তো নয়। ওপরে কালিম গ্রুপের কনস্ট্রাকশন হবে আর সেই দোকানের নিচে মার্কেট হবে, এটাকে সায়েন্টিফিক বলতে চাইছেন না তো? আপনি মানুষের সাথে কথা বলতে যাননি, আপনি মানুষকে ধমকাতে গেছিলেন। আপনি মানুষের সাথে কথা বলতে যাননি, আপনি মানুষকে ধমকাতে গেছিলেন। মাথায় রাখবেন, যে মানুষের সব চলে গিয়েছে, যার পেটে ক্ষুধার জ্বালা আছে, সে কিন্তু বড় ভয়ঙ্কর। সে আপনার পুলিশ মানবে না দিদি, সে আপনার নেতাকে দেখে ভয় পাবে না, সে কিন্তু একটা বিচ্ছিরি ঘটনা ঘটিয়ে বসতে পারে। আপনি যেভাবে ধমকাচ্ছিলেন যে আপনার কথাই সব হবে নাকি, যারে যার দোকান পুড়েছে তার কথাই হবে না তো কি আপনার কথাই হবে নাকি? যে পুড়িয়েছে তার কথাই হবে না, যার পুড়েছে তার কথাই হবে? বাংলার মানুষরা জানতে চাইবে।
পুরো দোকান পুড়ে গেলে এক লক্ষ টাকা, আংশিক ক্ষতিগ্রস্তদের জন্য পঞ্চাশ হাজার টাকা দেবে রাজ্য। কার কার দোকান জ্বলে গেছে, কতটা ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখা হবে, সেই অনুযায়ী একটা রিপোর্টও তৈরি করা হবে। বলছি দোকান
ওই রিপোর্টেও ওরা পয়সা খাবে, ওই রিপোর্টেও দুর্নীতি হবে, ওই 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 রিপোর্টেও ওই বজবজের গল্প হবে, ওখানেও আমরা তোমরা দেখা হবে।
বলছি কয়েক লক্ষ টাকার তো সম্পর্ক, একেবারে
হ্যাঁ, ওই রিপোর্টেও তাই হবে।
পুলিশের
খিদিরপুর অঞ্চলে হিন্দুদের শেষ যে জায়গাটা ছিল সেটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, এটা জেনে রাখ।
পুলিশের সঙ্গে কথা বলে মঙ্গল বুধবারের মধ্যে সার্ভে করে প্রাথমিকভাবে দশ হাজার টাকা করে দেওয়া হবে, যাতে আপাতত তারা সংসার চালাতে পারে। মুখ্যমন্ত্রীকে ভিক্ষা দিচ্ছেন? কারণ কয়েক লাখ টাকার জিনিসপত্র পুড়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে
এক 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 একটি দোকানে ওখানকার মার্কেটটা অনেক বড় মার্কেট এবং বলা যায় পশ্চিমবঙ্গের বড় বাজারের পরে দ্বিতীয় হোলসেল মার্কেট হিসেবে খিদিরপুর মার্কেট।
হোলসেল মার্কেট।
এক একটা দোকানে ওখানে কোটি টাকার সম্পত্তি থাকে, তাদের দশ হাজার টাকা দিচ্ছে, আপনাকে দশ হাজার দিতে হবে না, ওরা ওদের দোকান বানিয়ে নেবে, আপনার দয়া নমস্কার, ওরা ওদের দোকান বানিয়ে নেবে, শুধু আপনারা দয়া করে দ্বিতীয়বার আর আগুন লাগাবেন না। কালিম গ্রুপের সঙ্গে বা অন্যান্যদের সঙ্গে এই জমি নিয়ে আপনাদের অলিখিত চুক্তিটা কি সেটা মানুষকে জানান, সেটা মানুষকে জানান। এই জমি নিয়ে আপনাদের প্ল্যান কি, আপনার সায়েন্টিফিক দোকান বানানোর গল্পটা কি, এটা মানুষকে জানান।
তিনি তো বলছেন তোমাদের নিজেদের অব্যবস্থার জন্যই আগুনটা লেগেছে। সরকার
আর আমাদের অব্যবস্থাটা দেখার দায়িত্ব কার? আমরা যদি অব্যবস্থার আমরা যদি ক্রিয়েট করি সেটা দেখার দায়িত্ব কার? পুলিশের নয়। আচ্ছা, দমকলটা কার? ধরুন আমাদের অব্যবস্থার জন্য আপনি দমকলে জল পাঠাননি, আপনি দমকল পাঠিয়েছেন জল পাঠাননি আমাদের অব্যবস্থার জন্য, এটা আপনার রাখ যে এখানে অব্যবস্থা আছে ওদের, তাই আমি ওখানে দমকল পাঠাবো তিন ঘন্টা পরে, কিন্তু আমি জল পাঠাবো না। পনেরো পনেরো মিনিট ডিস্টেন্সে, আধ ঘন্টার ডিস্টেন্সে সুজিত বোস বলছে শহরের মধ্যে ফায়ার ব্রিগেড আসতে গেলে সময় লাগে, রাত্রির দেড়টার সময় ফায়ার ব্রিগেড আসতে কি সময় লাগে? কোন ট্রাফিক জ্যাম থাকে সুজিত বোস?
তারা তো যারা ওই ব্যবসায়ীরা
সুজিত বোসকে আমি জিজ্ঞাসা করছি রাত্রির দেড়টা দুটোর সময় কোন ট্রাফিক সমস্যা থাকে? হ্যাঁ, বাংলার সবাই কি মদন আর কুণাল নাকি, এই কুণাল কল্যাণ নাকি? হ্যাঁ হ্যাঁ, এরম বললে তো হবে না। বাংলার মানুষ তো ঘাসে মুখ দিয়ে চলে না, তাদের শিক্ষা দীক্ষা আছে, আপনি যা বলবেন তাই মেনে নিতে হবে। আপনি ওখানে গেছেন কেন? আপনি না গিয়ে দুটো ইঞ্জিন পাঠাতে পারতেন আর একটু? পুরো ফায়ার ব্রিগেডটা চলছে ওই সিভিকের ওপরে, পুরো ফায়ার ব্রিগেড ডিপেন্ড মানে ডিপার্টমেন্টটা চলছে সিভিকে। ফায়ার অফিসাররা, হ্যাঁ, ফায়ারের হাই অফিসিয়ালরা ডিজাস্টার ম্যানেজমেন্টের যে আগুন লাগার যে গাড়িগুলো চালার চড়ার কথা, সেই গাড়িগুলো নিয়ে তারা বেড়াতে চলে যাচ্ছে, তাদের নিজেদের বাড়ির কাজে ইউজ করছে। মনে রাখতে হবে এগুলো।
বলছি অস্থায়ী দোকান করে দেবে, রাতারাতি তৈরি ছিল, এটা কি তাহলে? আর সেখানে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমামটাই হিন্দুদের দোকান পুড়েছে।
সবই হিন্দু ওখানে, ওখানে নব্বই ভাগ হিন্দু, আশি নব্বই ভাগ ওখানে হিন্দু।
আচ্ছা, মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পরে যারা ওখানকার স্থায়ী ব্যবসায়ী রয়েছে তারা অনেকগুলো অভিযোগ তুলেছে, বলেছে যে অভি মানে দেরিতে আর কি দমকল পুলিশ একশো ডায়াল করার পরেও মেলেনি কোনো সদুত্তর বা সাড়া।
ও ওয়াটগঞ্জ থানা তো ফোনই ধরেনি বলছিল, ওয়াটগঞ্জ থানা তো ফোনই ধরেনি বলছিল।
আগুন নবান্নেও লাগবে, এরপরে আগুন নবান্নেও লাগবে। মা সর্বস্তরে মানুষকে এইভাবে খেপিয়ে বেশি দূর যাওয়া যায় না। শুধু পুলিশ দিয়ে যদি রক্ষা পাওয়া যেত তাহলে শেখ হাসিনাকে আজকে ভারতবর্ষে থাকতে হতো না। শুধু পুলিশ দিয়ে যদি রক্ষা পাওয়া যেত শ্রীলঙ্কা নামক দেশটা আজকে উঠে যেত না। রাজার প্রাসাদ যেভাবে লুট হয়েছে, ঠিক সেইরকম ভাবে শান্তিনিকেতন এবং ওই কালীঘাটের টালির চালাতেও মানুষ ঢুকে পড়বে আগামী দিনে।
কিন্তু যারা স্থায়ী ব্যবসায়ী রয়েছে তারা তো বারংবার বলছে যে আমাদের জায়গা আমরা ছাড়বো না, আমাদের নতুন কোনো কিছু চাই না। কিন্তু মুখ্যমন্ত্রী বলছে যে নতুন বিল্ডিং বানিয়ে দেওয়া হবে, নতুন তোমাদের ব্যবস্থা করে দেওয়া হবে।
চাই মুখ্যমন্ত্রী শুনুন, আমি অনুরোধ করব, বিলি বা কোবরা একটা সাপকে বিশ্বাস করুন, কিন্তু সরকারকে নয়। একটা সাপকে বিশ্বাস করুন, কিন্তু এই সরকারকে নয়। মুখ্যমন্ত্রী বলেছিলেন না, আমি বেঁচে থাকতে কারোর চাকরি যাবে না, বলেছিলেন কি না? যে সম্ভবত চার তারিখে, সাত তারিখে সম্ভবত সম্ভবত সাত তারিখে ইন্দোরে তিনি বলেছিলেন আমি বেঁচে থাকতে কারোর চাকরি যাবে না।
নেতাজি ইন্ডোরেই তিনি বলছিলেন,
চাকরিও গেছেন, উনি বেঁচেও আছেন। আমি চাই উনি বেঁচে থাকুন, কিন্তু উনি বলেছিলেন যে আমি বেঁচে থাকতে চাকরি যাবে না। তাহলে চাকরি গেলে দুটো অপশান, সেকেন্ড অপশান, দুটো অপশান ছিল।
বলছি আদৌ কি এটা কার্যকর হবে? কারণ সামনেই তো নির্বাচন।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
এই যে এই যে যারা
ছাব্বিশে আমরা এলে আমরা বানিয়ে দেবো, তার আগে আপনারা ওইখানে যেভাবে হোক নিজেরা আবার চালু করে দেন।
শেষ একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে ফিরহাদ হাকিম কালকে কালীগঞ্জে গেছিলেন ভোট প্রচারের জন্য, সেখানে একজন মানে কয়েকজন বাসিন্দা, স্থানীয় বাসিন্দা বলছে যে ভোট দেবো না, রাজ্যের মন্ত্রী তথা ফিরহাদ হাকিমকে এই ধরনের কথা শুনতে হচ্ছে।
ও তো ভাবছে আমি তো ধর্মীয় ভোটে জিতবো, তুই দিলি না দিলি আমার বয়ে গেল। ও তো এটা ভাবছে, ভাবছে আমি তো ঠিক পশ্চিম দিকের ভোটে জিতবো, পূর্ব দিকের মুখ করা লোকেরা কি বললো না বললো ওর কি বয়ে গেল।
বলছি কলকাতার মেয়রকে এই ধরনের কথা শুনতে হচ্ছে?
ও অনেকবারই শুনেছি, প্রথমবার নাকি শিয়ালদায় তো চোর চোর বলে বলছিল লোক। উনি অভ্যস্ত, অভ্যস্ত।
আচ্ছা, ওনার এলাকাতেই তো এই আগুনগুলো লাগছে, উনি কি করছিলেন ওখানটা তো?
লাগছে না লাগাচ্ছে ঠিক করে বলুন আপনি, লাগছে না লাগাচ্ছে?